আমি বানাবো মাছ। তো এখানে রয়েছে শালগম আলু কাটা, রয়েছে মাছ ভাজা, রয়েছে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা বেটে নিলাম, কড়াই বসিয়ে নিলাম। এখন তেল দিয়ে দেব। আলুতে দেব নুন, হলুদ গুঁড়ো। এখন তেল গরম হয়ে গেছে, আলুটাকে ভেজে নেব।
মাছ দেওয়ার সময় নাকি একটা মাছ করা।
আলুগুলোকে লাল করে ভেজে দিলাম, এখন নামিয়ে নেব। তো সম্বাসে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেব। টমেটো নাড়িয়ে দেব। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন নাড়িয়ে দেব। শালগম দেব। আবার নাড়াবো। আলু ভাজা দেব, আবার নাড়াবো। এখন ঝোল দিয়ে দেব। মাছ ভাজাগুলো দিয়ে দেব। ধনে পাতা দেব। এখন নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।